নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা হৃদয় রেখার সম্পর্কে জানাবো। প্রায় প্রত্যেকটি মানুষের হাতেই তিনটি প্রধান রেখা থাকতে দেখা যায়। এক হলো হাতের আয়ু রেখা বা শিরোরেখা, দুই হাতের ব্রেন লাইন বা মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা, এবং তিন হলো হাতের হৃদয় রেখা বা heart line. হৃদয় রেখা অর্থাৎ হাতের ঠিক যে কনিষ্ঠা আঙুল বা লিটল ফিঙ্গার, এই কনিষ্ঠা আঙুলের ঠিক নিচের এই অংশ, অর্থাৎ হাতের কনিষ্ঠা আঙুলের ঠিক নিচের অংশ থেকে শুরু হয়ে হৃদয় রেখা যে কোনো জায়গা পর্যন্ত যেতে পারে। হাতের শনি পর্বত পর্যন্ত গিয়ে শেষ হতে পারে, হাতের বৃহস্পতি পর্বত পর্যন্ত গিয়ে শেষ হতে পারে, বিভিন্ন অংশ পর্ব বা বিভিন্ন পর্বত পর্যন্ত চলে যায়। এই হৃদয় রেখার উৎপত্তিস্থল অর্থাৎ হাতের এই হৃদয় রেখার শুরুর স্থান হচ্ছে হাতের এই কনিষ্ঠা আঙুলের ঠিক নিচের এই অংশটি, কিন্তু এর সমাপ্তিস্থল বিভিন্ন প্রকারের হতে পারে এবং এর সমাপ্তিস্থল থেকেও আমরা অনেক কিছু কোনো মানুষের ব্যাপারে কিন্তু জানতে পারি। তো চলুন দেখে নিই। যদি কোনো ব্যক্তির হাতের হৃদয় রেখাটি কনিষ্ঠা আঙুলের নিচ থেকে শুরু হয়ে একেবারে বৃহস্পতি পর্বতের শেষ অংশ, অর্থাৎ হাতের একেবারে এদিক থেকে ওদিক পর্যন্ত চলে যায়, এভাবে যদি চলে যায়, একেবারে বৃহস্পতির শেষ অংশ অর্থাৎ বৃহস্পতি পর্বতের শেষ অংশ পর্যন্ত যদি চলে যায়, তো এই সব ব্যক্তিরা অত্যন্ত মহত্বাকাঙ্ক্ষী, ওভার অ্যাম্বিসিয়াস, হাইলি ইমোশনাল এবং ইমোশনে এসে ভুল সিদ্ধান্ত নিতেও কিন্তু দেখা যায়। এরা প্রচুর ট্যালেন্টেড হয়ে থাকে, এরা নলেজেবল হয়, এডুকেটেড হয়, কিন্তু প্রয়োজনের তুলনায় অত্যাধিক অ্যাম্বিসিয়াস এরা কিন্তু হয়ে থাকে। তাই এরা সহজেই অপরকে বিশ্বাসও করে ফেলে, যার কারণে এদের কিন্তু ঠকতেও হয় জীবনে। এই এদের এই বিষয়ে অপরকে সহজে বিশ্বাস করে ফেলার গুণ, এই বিষয়ে কিন্তু এদের সচেতন থাকা উচিত, নয়তো জীবনে এরা বারবার কিন্তু আঘাত পাবে। দ্বিতীয়ত, যদি হাতের হৃদয় রেখার শেষ প্রান্ত অর্থাৎ একেবারে কনিষ্ঠ আঙুলের নিচের থেকে শুরু হয়ে নিম্ন মঙ্গলের দিকে চলে যায়, অর্থাৎ এই ধরনের যদি হৃদয় রেখা হয়ে যায়, এইভাবে নিম্ন মঙ্গলের ক্ষেত্র দিকে চলে গেল, অথবা হৃদয় রেখা এইভাবে গেল এবং একটি যে কোনোভাবে একটি শাখা এসে এভাবে নিচের অংশের দিকে চলে যাচ্ছে, তাহলেও এদের জীবনে ধোঁকা বা বিশ্বাসঘাতকতা হতে কিন্তু দেখা যায়। সেটা প্রেমের ক্ষেত্রে হতে পারে, বিবাহের ক্ষেত্রে হতে পারে, অর্থ রিলেটেড হতে পারে, বন্ধুত্ব রিলেটেড হতে পারে, বা যে কোনো অন্য বিষয়ে কিন্তু হতে পারে। এদেরও এই বিষয়ে কিন্তু অবশ্যই সচেতন থাকা উচিত।
তৃতীয় প্রকারের হৃদয় রেখা, যদি হৃদয় রেখাটি কনিষ্ঠ আঙুলের নিচের অংশ বা বুধের ক্ষেত্রের ঠিক নিচের অংশ থেকে শুরু হয়ে একেবারে বৃহস্পতি ক্ষেত্রকে টাচ করে থেমে যায়, অর্থাৎ হাতের এই অংশটি হলো বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট, যদি হাতের হৃদয় রেখাটি কনিষ্ঠ আঙুলের ক্ষেত্র থেকে শুরু হয়ে একেবারে এই বৃহস্পতির পর্বতকে টাচ করে থেমে যায়, তাহলে এরা খুবই ট্যালেন্টেড হয়, এরা মিষ্টভাষী হয়, অন্যদেরকে ভালোবাসা দেওয়ার মতো ব্যক্তিত্ব, ইমোশনাল, এডুকেটেড এবং মাল্টিপল বিষয়ে এদের নলেজ কিন্তু থেকে থাকে। এরা সকলকে নিয়ে চলতে এবং একসাথে উন্নতি করতে পছন্দ করে থাকে। এটি খুবই শুভ কিন্তু হৃদয় রেখা মানা হয়। চার, যদি হৃদয় রেখাটি বৃহস্পতির ক্ষেত্রকে টাচ করে দুটি শাখায় বিভক্ত হয়ে যায়, অর্থাৎ হাতের হৃদয় রেখা এভাবে বৃহস্পতি ক্ষেত্রকে টাচ করে এভাবে দুটি শাখায় কিন্তু সমাপ্ত হয়ে গেল, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে টাচ করে এভাবে দুটি শাখায় বিভক্ত হয়ে যায়, অর্থাৎ heart line এসে এভাবে এসে বৃহস্পতির ক্ষেত্রকে টাচ করে দুটি শাখায় বিভক্ত, বা এই ধরনের তীর চিহ্নের মতো যদি সাইন বা ভি চিহ্ন আকৃতির সাইন যদি গঠন করে এই বৃহস্পতির ক্ষেত্রকে টাচ করে, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ। এরা মাল্টি ট্যালেন্টেড হয়ে থাকে। এদের জীবনে প্র্যাকটিক্যাল এবং প্রেম, অর্থাৎ প্র্যাকটিক্যালিটি এবং ইমোশনালিটি, দুটি বিষয়ের ব্যালেন্স কিন্তু দেখতে পাওয়া যায়। এরা স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক বা ধার্মিক হয়ে থাকে এবং এরা অবশ্যই লয়াল ক্যারেক্টারের হয়ে থাকে। পাঁচ, যদি হৃদয় রেখা শনির পর্বতে টাচ করে থেমে যায়, অর্থাৎ হাতের হৃদয় রেখাটি এভাবে উৎপন্ন হয়ে একেবারে শনির ক্ষেত্রকে টাচ করেই থেমে গেল, শনি পর্বতের থেকে বেশি দূর এগোলো না বা বৃহস্পতি ক্ষেত্রকে কোনোভাবে টাচ করলো না, শনির পর্বতে এসে টাচ করে কিন্তু থেমে যায়, তো এরা কিছুটা সেলফিশ নেচারের হয়ে থাকে। এরা নিজের স্বার্থের জন্য অপরকে কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঠকাতে পারে। এরা সেলফ ওরিয়েন্টেড হয়, ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়, প্র্যাকটিক্যাল বা কঠোর বাস্তববাদী কিন্তু এরা হয়ে থাকে। ছয়, হৃদয় রেখা যদি রবি পর্বত পর্যন্ত এসে থেমে যায়, অর্থাৎ হাতের এই অংশটি হলো রবির ক্ষেত্র বা রবির পর্বত, হাতের হৃদয় রেখাটি এভাবে শুরু হয়ে একেবারে রবির ক্ষেত্রকে এসে টাচ করে থেমে যায়, প্রায় এক ছোট হৃদয় রেখা বা খুবই সূক্ষ্ম যদি হৃদয় রেখা হয়ে থাকে, তাহলে দেখতে পাওয়া যায় এরা জীবনে প্রচুর কষ্ট পেয়ে থাকে। স্বাস্থ্য রিলেটেড ইস্যু, জীবনে বিভিন্ন প্রকারের সমস্যা কিন্তু এদের জীবনে আসতেই থাকে। এটি অনেক রেয়ার বা খুবই কম মানুষের হাতে থেকে থাকে, কিন্তু নেগেটিভ heart line মানা হয়। সাত, হৃদয় রেখার উপরে যদি দ্বীপ চিহ্ন বা আইল্যান্ড চিহ্ন উৎপন্ন হয়, অর্থাৎ হাতের হৃদয় রেখা যে কোনো প্রকারের থাকলো এবং হৃদয় রেখার উপরে যদি এই ধরনের আইল্যান্ড সাইন বা দ্বীপ চিহ্নাকৃতির যদি এইভাবে উৎপন্ন হয়ে যায়, একটি থাকতে পারে, একাধিক থাকতে পারে, যদি দ্বীপ চিহ্ন বা আইল্যান্ড সাইন উৎপন্ন হয় তাহলে এটি স্বাস্থ্য রিলেটেড সমস্যাকে কিন্তু দেখিয়ে থাকে ওই বয়সে। হার্ট রিলেটেড সমস্যা হতে দেখা যায়, এদের ব্লাড প্রেশার রিলেটেড সমস্যা হতে দেখা যায় এবং এদের শারীরিক কন্ডিশন এরা কিছুটা উইকনেস দেখতে পাওয়া যায়। শরীরের মধ্যে সেই ধরনের ঊর্জা কিন্তু এদের থাকে না, এরা সহজেই হাঁপিয়ে পড়ে এবং প্রেম রিলেটেড বিষয়েও কিন্তু এটি সমস্যা উৎপন্ন করে দেয়। আট নম্বর, হৃদয় রেখায় যদি জাল চিহ্ন দ্বারা যুক্ত হয়, অর্থাৎ হাতের হৃদয় রেখা এইভাবে যুক্ত হলো এবং হাতের হৃদয় রেখার সাথে এইভাবে আরও একটি রেখা বা দুটি রেখা গিয়ে এইভাবে বারবার এখানে যদি এই ধরনের জাল চিহ্ন যদি গঠিত হয়, এই ধরনের যদি হৃদয় রেখা থেকে থাকে তাহলে এদেরও কিন্তু স্বাস্থ্য রিলেটেড সমস্যা অবশ্যই দেখা যায়। অথবা হৃদয় রেখা যদি মোটা হয়, খুব গাঢ় টাইপের যদি হৃদয় রেখা হয়ে থাকে, জাল চিহ্ন আকৃতির বা গাঢ় টাইপের যদি হৃদয় রেখা হয়ে থাকে, এটিকেও কিন্তু খুবই অশুভ মানা হয়। এদেরও পারিবারিক ও দাম্পত্য সুখের ক্ষেত্রে সমস্যা এবং অধিকাংশ বিষয়ে ঝগড়া, ঝামেলা, অশান্তি পরিবার জীবনে বা দাম্পত্য জীবনে দেখতে পাওয়া যায়। নয়, হৃদয় রেখায় যদি ভাঙা বা হৃদয় রেখা যদি ভাঙা হয় বা ব্রোকেন যদি heart line হয়ে থাকে, অর্থাৎ হাতের যে কোনো জায়গায় হৃদয় রেখা এসে এভাবে থেমে যায় এবং আবার অন্য কোনো জায়গা থেকে শুরু হয়, একটি ভাঙা অংশ থাকতে পারে বা একাধিক ভাঙা অংশ থাকতে পারে, যদি এই ধরনের ব্রোকেন heart line দেখতে পাওয়া যায় তো এদেরও এই বয়সে বিশেষ করে সচেতন থাকা উচিত। এদের রিলেশন রিলেটেড ব্রেকআপ বা ডিভোর্স রিলেটেড ইস্যু কিন্তু হতে দেখা যায়। এটি হার্ট রিলেটেড সমস্যা, প্রেশার রিলেটেড সমস্যা, জীবনে কোনো না কোনো ব্যক্তির কাছ থেকে ইমোশনালভাবে ধোকা পাওয়া ইত্যাদি সমস্যা কিন্তু দিয়েই থাকে বা দেখিয়ে থাকে। দশম বা টেন্থ, হৃদয় রেখা শনি পর্বতে রাউন্ড আকার নিয়ে বা অর্ধচন্দ্রের রূপ নিয়ে যদি একেবারে উঠে যায়, তো হৃদয় রেখা এভাবে এসে শনি পর্বতে যদি এইভাবে চলে যায়, অর্থাৎ একটু রাউন্ড টাইপের শেপ নিয়ে যদি হৃদয় রেখা শনি পর্বত পর্যন্ত একেবারে শনির আঙুল পর্যন্ত চলে যায় অর্ধচন্দ্রাকার রূপ নিয়ে, এরাও ইমোশনাল, ধর্মকর্ম এবং কর্মের জায়গায় ব্যালেন্স করার মানসিকতা সম্পন্ন ব্যক্তিত্ব হতে দেখা যায়। এরা উচ্চ কোটির জ্ঞানী মানা হয়ে থাকে।
হৃদয় রেখাতে যদি কোনো ব্ল্যাক স্পট অর্থাৎ কালচে কোনো যদি হৃদয় রেখার উপরে যদি কোনো ধরনের যে কোনোভাবে কালচে দাগ থেকে থাকে যে কোনো প্রকারের, অথবা হৃদয় রেখাতে যদি একটু গর্ত টাইপের বা দাগ দাগ টাইপের থেকে থাকে, তাহলেও কিন্তু এটিকে অশুভ মানা হয়ে থাকে। এদের জীবনেও সুখের ক্ষেত্রে অভাব হতে দেখা যায়। এছাড়াও যদি কোনো ব্যক্তির হাতে এই ধরনের ডবল heart line থেকে থাকে, অর্থাৎ একটি রেখার সাথে থাকে আরেকটি রেখা যদি এভাবে সমান্তরালভাবে ডাবল heart line যদি থেকে থাকে, এটিও রেয়ার। যদি এই ধরনের ডবল heart line থেকে থাকে তাহলে ইমোশনের বিষয়ে সমস্যা এদের জীবনে একাধিকবার আসতে দেখা যায়। সেটি প্রেম রিলেটেড ইস্যু, বৈবাহিক জীবন রিলেটেড ইস্যু বা যে কোনো ধরনের ধোকা, যে কোনো ধরনের শারীরিক অসুস্থতা বা এদের কিন্তু বারবার এই ধরনের সমস্যা কিন্তু আসতে দেখা যায়। আপনারা যদি লক্ষ্য করে থাকেন, অনেক ব্যক্তির হাতে হৃদয় রেখা অর্থাৎ এই হৃদয় রেখার শুরুতে এই ধরনের কিছু তীর চিহ্ন থাকতে দেখা যায়। এই ধরনের বারবার কিন্তু তীর চিহ্ন থাকতে দেখা যায়। হৃদয় রেখার একেবারে শুরুর প্রান্তে এই ধরনের তীর চিহ্ন থাকতে দেখা যায়। এই ধরনের যদি তীর চিহ্ন কারো ব্যক্তি হাতে থেকে থাকে তাহলে তারা ফ্ল্যাটি নেচারের হয় এবং অবশ্যই বাবা মায়ের সেবা যত্ন করার মতো ব্যক্তিত্ব এরা হয়ে থাকে। এছাড়াও যদি heart line বা হৃদয় রেখার উপরে বারবার এই ধরনের কাট চলে আসে, বারবার এই ধরনের রেখা কেটে নিচের দিকে নেমে যায়, তাহলে এটিও হার্ট রিলেটেড সমস্যা, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করলে সেখান থেকে সমস্যা বা কোনো ধার ঋণ এই জায়গা থেকে লসের সম্মুখীন হওয়া বা স্বাস্থ্য রিলেটেড সমস্যাকে কিন্তু দেখিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।